শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তৈরি করব আম ট্যাংরা। এত গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না, একটু টক টক হলে পাতলা করে যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, আর খাওয়া আমাদের এই গরমে খুবই উপকার। দেখো, তার জন্য আমি এই ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, হালকা করে মাছটাকে একটু ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি এইভাবে হালকা করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি মাছগুলো, এইভাবে ভেজে নিয়েছি হালকা করে। মাছ ভাজা তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে এবার আমি কুচিয়ে রেখেছি দেখো বেগুন, এরকম কুচনো বেগুন আমি এবার পেঁয়াজের সাথে দিয়ে একটু ভেজে নেব। বেগুনটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ, আর দিয়ে দেব একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরের গুঁড়ো। আমি একটু গুলিয়ে রেখেছি জিরের গুঁড়োটাকে লঙ্কা বাটার সাথে। এবার একটু কষিয়ে নেব। আর দিয়ে দেব এই যে আম, আমি এইভাবে আমগুলোকে কেটে রেখেছি, আমটা দিয়ে দেব। এই গরমের মধ্যে একটু আম দিয়ে মাছ করলে খুবই ভালো লাগে, একটু টক টক লাগবে। মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলোর সাথে আবার ভালো করে মশলার সাথে ওলট পালট করে একটু ভেজে নেব। সব কিছু ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, একটু মাখো মাখো করেই এই রান্নাটা করব। আর দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি এটাকে হতে দেব। তৈরি হয়ে গেছে আমার আম ট্যাংরা। দেখো এরকম মাখো মাখো করে আমি আম ট্যাংরাটা তৈরি করলাম। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে এই গরমের মধ্যে একটু আম ট্যাংরা তোমরা একবার করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেডি আমার আম ট্যাংরা। গরম ভাতের সাথে এরকম আম ট্যাংরা খেতে দারুণ লাগে। তোমরা একবার আমার মতো করে আম ট্যাংরা তৈরি করো, তোমাদের খুবই ভালো লাগবে।